যে গত সতেরো বছর ধরে আপনারা সব ভালো অ্যাসেট দেখাইছেন, আমরা দেখাইছি না সিএফওরা দেখাইছে না ব্যাংক ম্যানেজমেন্ট দেখাইছে? দেখাইছে ওনারা, আমরা রিপোর্ট করেছি। প্রশ্ন আসতে পারে আপনারা কোনো কোয়ালিফাই করেন নাই। ভাই, আমরা যখন অডিট করতে গিয়েছিলাম, ওই বাংলাদেশ ব্যাংক যে প্রভিশনগুলোর মধ্য দিয়ে আমাকে বলেছিল যে তিন মাস হলে প্রভিশন, ছয় মাস হলে ব্যাড, লা ব্লা ব্লা, আমি সেটা করে যখন নিয়ে আসলাম তখন বাংলাদেশ ব্যাংক ডেকে আমাকে বললো তোমরা আমার সাথে বসো, tripartite meeting. Bangladesh Bank auditor bank বলেন, আপনারা বাংলাদেশ ব্যাংকের আইনের সবগুলো সেকশন খুঁজে দেখেন, is there any provision to seek for the tripartite meeting? No. But we are compelled because of Bangladesh Bank is our regulator. Once regulator is calling you to talk to you, আপনার মাথায় আপনার কয়টা মাথা আপনি লাগিয়ে পারবেন? আপনি সেই ট্রাইপার্টাইট মিটিংয়ে বসেছেন, বসার পরে ওনারা সেখানে বারবালিও বলেন নাই, ওনারা অফিসিয়াল চিঠি দিয়েছেন, অফিসিয়ালি চিঠি দিয়েছেন যে আপনারা ব্যাংকে চিঠি দিয়েছেন, বলেছেন যে আপনারা এই বছর এতটুকু এনপিএল দেখান আর বাকিগুলো বাকি দশ বছরে দেখান অথবা পাঁচ বছরে দেখান। তাহলে যে আইন দিয়ে আপনাকে বলল এনপিএল করার জন্য, সেই আইন বাংলাদেশ ব্যাংক তার চিঠি দিয়ে ওভাররুল করে গেল। যদি ওভাররুল করে যায় ব্রাদার, যদি ওভাররুল করে যায়, সেখানে অডিটর কি কিছু করার আছে? না, নাই। যার কারণে আপনার রিপোর্টগুলো ফ্রেশ দেখেছেন। এখন প্রশ্ন করবেন এখন কেন দেখতেছেন, এখন কিভাবে বের হয়ে আসতেছে? আপনাদেরকেই আমি বলতেছি, প্লিজ ব্যাংকগুলোতে যান, এই বছর যান, ব্যাংকগুলোতে এই বছর যান। বাংলাদেশ ব্যাংক কোনো ব্যাংকেই আজ পর্যন্ত লোন ক্লাসিফাই করার জন্য সুযোগ দেয়, নন ক্লাসিফাই করার জন্য সুযোগ দেয় না, যার জন্য অডিটরদের হ্যান্ডস ফ্রি এবং তারা কোয়ালিফাই করতে পারছে। সুতরাং বাংলাদেশের টোটাল সিস্টেম আপনাকে মাথায় নিতে হবে। এখন আমি আবার একটু অন্য সুরে কথা বলি, সেই সুরটা কি? যদি যদি হয়তো আপনারা এই উত্তর আমাকে বলবেন, আপনাকে কে বলেছে এই দায়িত্ব নিতে? যদি সরকার সেই মুহূর্তে এই কাজটা না করতো যে ঘটনাগুলো ঘটেছে, আজকে আপনার যে রেটিং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, আপনার ব্যাংকগুলোর অ্যাকসেপ্টেন্সের জন্য আপনার দেশ কি চার আনা পয়সা পৃথিবীর কোনো জায়গা থেকে পেত? পেত না। তাহলে দেশ কোথায় যেত? সুতরাং আমরা যখন এই কথাগুলো রিপোর্ট করছি বা আমার আরেক ভাই যখন এই কথাগুলো বলছে, সেখানে লিটারালি একটা প্রফেশনকে আঘাত না করে পুরা দেশের ইকোনমিক সিস্টেমটাকে আমি আঘাত করছি। আমি আঘাত করছি আমার ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টকে, আমি আঘাত করছি আমার টাকা বিদেশ থেকে আসার জন্য। যখন আমরা পাগলের মতো ছুটছি সারা পৃথিবীতে, আমার দেশে এফডিআই হোক, সেই এফডিআই গতিরোধ কণ্ঠরোধ আমি চেপে ধরছি কিভাবে? এই রিপোর্টগুলো করে মানি লন্ডারিং হয়ে গেছে, অডিট রিপোর্টের উপরে কোনো ভরসা নাই। সারা পৃথিবী আজকে রিপোর্ট করছে, এক টাকাও যদি ইনভেস্টমেন্ট করে থাকে সেটা অডিট রিপোর্টের উপরে বেসিস করে। যখন এই মেসেজটুকু আমি সারা পৃথিবী